নমস্কার, আমি সুস্মিতা আর আপনারা দেখছেন আমার চ্যানেল সাত রঙে সুস্মিতা। এটি আমার লাদাখ ভ্রমণ সিরিজের তৃতীয় ও অন্তিম পর্ব। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আর আজ আমরা যাব হুন্ডার থেকে প্যাংগং। আজ আমাদের রাত্রিবাস প্যাংগংয়ে, আগামীকাল প্যাংগং থেকে লেতে ফেরা, আর বিশে সেপ্টেম্বর আমরা লে থেকে ফ্লাইটে ফিরে যাব মুম্বাই। আজ আমাদের জার্নি একটু সকাল সকালই শুরু হবে। ট্রাভেলারে মালপত্র ভরা হচ্ছে। হুন্ডার থেকে প্যাংগং যাবার দুটি রুট আছে, একটি আগাম শোক রুট আর অন্যটি ওয়ারিলা ও চাংলা পাস হয়ে প্যাংগং পৌঁছায়। আমরা দ্বিতীয় রুটটি নেব। প্রথম রুটটিতে পথের দূরত্ব কিছুটা কম হয়, তবে দ্বিতীয় রুটটিতে প্রাকৃতিক সৌন্দর্য যেমন বেশি, তেমনি বেশি নির্ভরযোগ্য বলে মনে করেন ড্রাইভারেরা। যাত্রা শুরু হতেই পাশে পেলাম শোক নদীকে। লাদাখ ভ্রমণে শোক নদী নিত্যসঙ্গী। এই নদীর জন্মস্থান রিমো গ্লেসিয়ার, যা কারাকোরাম মাউন্টেন রেঞ্জে অবস্থিত। এই নদী উত্তর পশ্চিমে প্রবাহিত হয়েছে লাদাখের নুব্রা ভ্যালির ভিতর দিয়ে, পরে পাকিস্তানের গিলগিট বাল্টিস্তান দিয়ে বয়ে গিয়ে মিশেছে ইন্দাস বা সিন্ধু নদীতে। এই নদীর নামটি অদ্ভুত, শোক বা রিভার অফ ডেথ, আর তার কারণ হলো এর বিপজ্জনক ও ভয়াবহ নেচার। বহু যুগ আগে সেন্ট্রাল এশিয়ান ব্যবসায়ীরা এই নদীর এমন নামকরণ করেন, যেহেতু বহু ব্যবসায়ী এই নদী পারাপার করার সময় জলের গভীরতা ও ভয়াবহতা অনুমান করতে না পেরে মারা গেছেন। নদী, ধূসর পাহাড়, নীল আকাশ আর রূপালী পাহাড় চূড়া, একই জিনিস দেখছি গত চার দিন ধরে, কিন্তু কখনো একঘেয়ে লাগছে না, বরং এর সৌন্দর্য প্রতিদিনই নতুন করে মোহিত করছে। আমাদের ড্রাইভারের ড্রাইভিংয়ের হাত বেশ ভালো দেখলাম, আর পুরো লাদাখ এরিয়ার রাস্তাঘাট সম্পর্কেও তার যথেষ্ট নলেজ রয়েছে। পথ হারিয়ে গেলে এখানে কাউকে জিজ্ঞেস করার সুযোগ নেই, আর না চলে জিপিএস। কিন্তু ড্রাইভার ছেলেটি বেশ কনফিডেন্সের সঙ্গেই চালাচ্ছে দেখলাম। আর্মির বানানো একটা নতুন সাসপেনশন ব্রিজ ক্রস করে গাড়ি দাঁড়ালো এক চায়ের দোকানে। দু ঘন্টা অন্তর অন্তর ব্রেক দিচ্ছে আমাদের গাড়ি। একটু চা খেয়ে একটু হাত পা ছাড়িয়ে নিলে পথ চলার উদ্যম আবার ফিরে পাচ্ছি। সব ছোটোখাটো চায়ের দোকানের সঙ্গেই ব্যবহারযোগ্য বাথরুমের ব্যবস্থা রয়েছে।
নদীর পাশ ছেড়ে রাস্তা এবার সোজা উঠছে চড়াইয়ের দিকে। এই রাস্তায় পার হব দু দুটি মাউন্টেন পাস, ওয়ারিলা ও চাংলা। হুন্ডার থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরত্বে ওয়ারিলার পথের প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। এঁকে বেঁকে পথ চলেছে সামনে। লক্ষ্য করলাম এ পথ খারদুংলা বা তুরতুকের মতো অত সুন্দর, অত ওয়েল মেনটেন্ড নয়। হয়তো প্যাংগংয়ে যাবার জন্য এটি অল্টারনেট রুট, সেই জন্যই এই রাস্তাটি অত ওয়েল মেনটেন্ড নয়। তবে সব অপ্রতুলতাকে ভরিয়ে দিয়েছে এর প্রাকৃতিক সৌন্দর্য। আবারও গাড়ি দাঁড় করানো হয়েছে। খোলা মাঠের মাঝখানে তাঁবু দিয়ে একটিমাত্র চায়ের দোকান, পিছনে দুটি মোবাইল ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। কনকনে ঠান্ডা হাওয়ায় হাত পা জমে যাচ্ছে একেবারে। তবে রিল বানাতে অত্যুৎসাহী লোকেরা এই ঠান্ডাতেও সাধারণ পোশাকে। হুন্ডার থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরত্বে ওয়ারিলার পথ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বাইকার্সদের মনে হয় এটি বেশ ফেভারিট পথ। প্রচুর বাইক চলেছে এ রাস্তায়। ঘন বরফের চাদরে পাশের পাহাড়গুলো একেবারে ঢেকে আছে। মাঝে মাঝে বড় পাথরগুলো বরফের চাদর থেকে মুখ বার করে আছে। বরফ ধপধপে সাদা, কোথাও কোনো মলিনতা নেই। দেখে বোঝা যাচ্ছে একেবারে ফ্রেশ স্নোফল হয়েছে, আর তাই এত সাদা, এত পরিষ্কার। এই রাস্তা তো আমার খারদুংলা থেকেও বেশি সিনিক বলে মনে হলো। কনকনে ঠান্ডা উপেক্ষা করে বারবার ট্রাভেলারের জানলা খুলছি ভিডিও নেবার জন্য। চোখ ফেরাতে পারছি না এমন অপূর্ব দৃশ্য বাইরে। কাঁচের জানলাও খুলে রেখে দিয়েছি ভালো ভিডিও পাবার আশায়। প্রচণ্ড কনকনে ঠান্ডায় ট্রাভেলার ভরে যাচ্ছে, বাকি সব যাত্রীরা একটু অস্থির হয়ে পড়ছেন, তবু তারা আমার এই আবদার সহ্য করছেন। ট্যুর গাইড ঘোষণা করতে লাগলেন আর দশ মিনিটের মধ্যেই ওয়ারিলা পাস পৌঁছে যাব, অতএব যার যার জ্যাকেট, টুপি, গ্লাভস সব পরে নিতে হবে এবারে।
ওয়ারিলা পৌঁছে গাড়ি দাঁড়ালো। একেবারে পথের পাশেই বরফ ভরে আছে। কিছুটা ঢালু বেয়ে নেবে ছড়ানো সমতল। ছবি তোলার পক্ষে আর বরফ নিয়ে খেলার জন্য খুব উপযুক্ত এই জায়গা। গাড়ির সবাই খুব এনজয় করলেন। এতদিনে লাদাখের উচ্চতা ও শ্বাসকষ্টজনিত ভীতি কেটে গেছে সকলেরই, তাই সবাই খুব মন খুলে এনজয় করছেন। ওয়ারিলা ক্রস করে গাড়ি ক্রমাগত নিচে নামতে লাগলো। বিস্তৃত ভ্যালিতে পথ সুন্দর জিগজ্যাগ শেপ নিয়েছে। সেই পথে যখন বিভিন্ন লেয়ারে গাড়ি চলছে, ভারী সুন্দর লাগছে দেখতে। বেশ কিছুটা রাস্তা নেমে এসে পথে পড়ল এক অপূর্ব গ্রাম, নাম তার শক্তি। চারিধারে ধুধু পাথুরে জমির মাঝখানে একখণ্ড মরুদ্যান, সুন্দর গাছে গাছে ভরা, গাছের পাতা কোথাও সবুজ কোথাও হলুদ। আমরা অবশ্য গ্রামের পাশ দিয়ে এগিয়ে গেলাম। এই গ্রামে বাইকার্সরা থাকতে পছন্দ করেন, অবশ্য পছন্দ করার মতোই জায়গা। শক্তিগ্রাম ক্রস করে রাস্তা আবারও উপরের দিকে উঠেছে। এবার পথে পড়ল আরেকটি সুউচ্চ পাস, নাম তার চাংলা। এখন গাড়ি আর দাঁড় করানো হলো না, কারণ লে ফেরার পথে আগামীকাল এখানে দাঁড়াবে গাড়ি। দুপুরের খাওয়া সারলাম দুর্বুক বলে এক ছোট্ট গঞ্জে। দুর্বুক থেকে প্যাংগং লেকের দূরত্ব প্রায় একশো কুড়ি কিলোমিটার। তবে স্থানীয় লোকেরা বললেন দু ঘন্টাই নাকি প্যাংগং পৌঁছে যাওয়া যাবে। দুর্বুকে যখন শুনেছিলাম একশো কুড়ি কিলোমিটার পথ নাকি দু ঘন্টাতেই পার হয়ে যাব, অবাক হয়েছিলাম, বিশ্বাস করিনি। কারণ পাহাড়ি পথ যাতায়াত যে কত সময় সাপেক্ষ তার ধারণা তো আছে আমার, কিন্তু প্যাংগংয়ের মতো এত রিমোট অঞ্চলে যে এমন পথ চলতে পারবো তার কোনো ধারণাই ছিল না। দুর্বুকের পর যে পথের সন্ধান পেলাম এক কথায় তা অনবদ্য। প্রথম দেখাতেই ফিদা হয়ে গেলাম। কি অপূর্ব ঝকঝকে মসৃণ পথ, যেন মাখন। মন খুশি হয়ে গেল। আবার একবার সালাম করলাম বিআরওকে।
পড়ন্ত সূর্যের আলোয় তখন পাহাড়ের মাথাগুলোই সোনার মুকুট। অসম্ভব সুন্দর লাগছে ভূপ্রকৃতি। রাস্তার দুধারে ল্যাম্পপোস্টের উপর লাগানো হয়েছে সোলার প্যানেল। লেহ লাদাখে বৃষ্টি কম, রোদের তেজও প্রচণ্ড, তাই সোলার এনার্জিতেই রাত্রে জ্বলে এই স্ট্রিট লাইটগুলো। দুর্বুক থেকে প্যাংগংয়ের ভিতরে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার রাস্তায় এই সুবিধা তৈরি করেছে বিআরও। প্যাংগং হলো পৃথিবীর সর্বোচ্চ লবণাক্ত জলের লেক, আর এই লেক জনমানসে তার জায়গা করে নেয় বলিউডের প্রখ্যাত ফিল্ম থ্রি ইডিয়েটের শুটিংয়ের পর থেকে। একশো চৌত্রিশ কিলোমিটার বিস্তৃত প্যাংগং লেকের কেবল এক তৃতীয়াংশই ইন্ডিয়াতে, আর এর বাকি অংশ টিবেট, অর্থাৎ বর্তমান চায়নাতে। সমুদ্র পৃষ্ঠ থেকে চোদ্দ হাজার ফুট উপরে অবস্থিত প্যাংগং লেকের চারপাশ বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। এপ্রিল মাসের শেষের দিক থেকে সেপ্টেম্বর পর্যন্তই এখানে ট্যুরিস্টদের আনাগোনা। সেই কারণেই প্যাংগংয়ে এখনও পর্যন্ত কোনো লাক্সারি হোটেল গড়ে ওঠেনি। পথে প্রচুর আর্মির বেস চোখে পড়ল। চায়নার সীমান্তবর্তী অঞ্চল, তাই আর্মির সার্ভাইলেন্স এখানে অনেক বেশি। প্যাংগংয়ে রাত কাটাতে হবে বলে বেশ কয়েক লেয়ার গরমের জামা কাপড় সঙ্গে এনেছি। অনেক দেশ বিদেশ ঘুরতে ঘুরতে এটা বুঝেছি যে যতই ঠান্ডা হোক, মাল্টিপল লেয়ার অফ ক্লোথস ব্যবহার করলে প্রচণ্ড ঠান্ডাকেও বিট করা যায়। তাছাড়া সঙ্গে আছে একটি থার্মাস, আর একটা থার্মাস অবশ্যই সঙ্গে রাখবেন। এখানকার নর্মাল ওয়াটারই এত ঠান্ডা যে মিলিয়ে খেলে একটু আরাম পাবেন। চা কফির স্যাশে বা প্রিমিক্স প্যাক সঙ্গে নিয়ে আসবেন, তাহলে দরকার মতো আর আপনার প্রয়োজন মতো আপনি চা কফি খেতে পারবেন। সমস্ত প্রয়োজনীয় জিনিস এখানে সঙ্গে করেই নিয়ে আসতে হবে, এমন তো নয় যে ভুলে গেছি, ঠিক আছে পাশের দোকান থেকে কিনে নিই। এই প্রথম আমার বাঁধারে প্যাংগং লেকের দেখা পেলাম, প্রথম দর্শনেই মুগ্ধ হলাম। এখন পড়ন্ত বিকেল, সূর্যের শেষ রশ্মি লেগে আছে পাহাড়ের চূড়ায়। লেকের জলে কেবল তার হালকা প্রতিফলন, তাই লেকের জল কোথাও হালকা নীল, কোথাও সাদা।
প্যাংগং লেকের প্রসিদ্ধি তার স্টানিং এভার চেঞ্জিং ওয়াটার কালারের জন্য। শোনা যায় দিনের এক এক সময় সূর্যের অবস্থানের পরিবর্তনে লেকের জলের রং এক এক রূপ নেয়, আর পিছনে এই রুক্ষ লাদাখ রেঞ্জ যেন এর বিউটিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। থ্রি ইডিয়ট ছবির পর পরিচিতি পাওয়া এই লেকের ধারে বর্তমানে প্রচুর থাকার ব্যবস্থা। কাঠ ও টিনের দেওয়াল আর টিনের ছাদ দেওয়া ঘরে বেসিক অ্যারেঞ্জমেন্ট সবই পাবেন। প্যাংগং এলাকায় এখনও ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই। সব লোকাল হোটেল তাদের নিজেদের জেনারেটরের ব্যবস্থা করেছেন, আর সন্ধ্যে সাতটা থেকে এগারোটা পর্যন্ত সেগুলো চালানো হয়। আমাদের ট্যুর গাইড জানালেন আমাদের থাকার ব্যবস্থা হয়েছে মাড হাউসে। শুনে তো আমরা প্রচণ্ড খুশি, কারণ মাড হাউসগুলো বাইরের শীতকে ভিতরে ঢুকতে দেয় না, আর তাই কম্প্যারেটিভলি গরম থাকে। মাড হলো পুয়ার কন্ডাক্টর অফ হিট। আমাদের অ্যাকোমোডেশন লুকুন ভিলেজের থ্রি ইডিয়েট পয়েন্টের কাছেই। এই জায়গাটির ভৌগোলিক নাম জানি না, তবে ট্যুরিস্টরা একে থ্রি ইডিয়েট পয়েন্টই বলে। এখানে বলিউডের থ্রি ইডিয়েট ফিল্মে ব্যবহৃত করিনা কাপুরের হলুদ স্কুটার আর তিন পাওয়ালা স্টুলের রেপ্লিকা রাখা আছে জায়গায় জায়গায়। প্যাংগং পৌঁছাতে পৌঁছাতে বিকেল প্রায় শেষের দিকে, তাই আজ আর আমরা থ্রি ইডিয়েট পয়েন্টে যাব না, আজ ডাইরেক্ট হোটেলে যাওয়া হবে। আমাদের হোটেলের নিজস্ব ডাইনিং হল আছে শুনলাম, তাই বিকেলের চা আর কিছু স্ন্যাক্স পাওয়া যেতে পারে। পথে গাড়ি দাঁড় করানো হলো। লেকের উল্টো দিকের পাহাড়ের গা দিয়েও একটি রাস্তা চলে গেছে দেখলাম। ওপাশে সাধারণ লোকের বিশেষ যাতায়াত নেই, আর্মির বিভিন্ন চেকপোস্ট আছে, কারণ আরও কিছুটা এগিয়ে গেলেই চায়নার সীমা। এসে গেছি হোটেলের কাছে। মেইন রোড ছেড়ে গাড়ি নামছে নিচের দিকে। রাস্তার এই অংশটি নেহাতি পাথুরে। এসব রাস্তা যেহেতু লোক্যালিটির দিকে গেছে, তাই বিআরও আর এই রাস্তাগুলো বোধহয় বানিয়ে দেয় না। তাদের কাজ মেনলি আর্মি চলাচলের পথকে যথাসম্ভব ভালো করে রাখা। গতকাল টি ব্রেকের সময় পথে একটি বাঙালি ছেলেমেয়ের সঙ্গে পরিচয় হয়েছিল। তারা বাইকে করে লাদাখ ঘুরছে আর প্যাংগং থেকেই ফিরছিল তারা। ওরা অবশ্য টেন্ট অ্যাকোমোডেশনে ছিল। বেচারারা সারা রাত ঠান্ডায় ঘুমোতে পারেনি। কাদামাটির প্রলেপ দেয়া ধূসর ঘরগুলি দেখে বেশ পছন্দ হলো। পিছনে তেমনই ধূসর পাহাড়ের সারি।
ঘরটা দেখাই আপনাদের। দরজা দিয়ে ঢুকে সামনের দিকে একটা সোফা কাম বেড, দরজার বাঁদিকে চেয়ার, টেবিল, সাইড টেবিল ও ডবল বেড খাট সবই আছে। একটি লেপ ও একটি কম্বল দেয়া হয়েছে। বাথরুমে বেসিন, কমোড, ট্যাপ ওয়াটার, স্নানের বালতি সবই আছে। আছে আয়না আর একটু বড় ভেন্টিলেশনের ব্যবস্থা। বাথরুমটি পরিষ্কার। আর দেখুন, দরজা দিয়ে ঠিক সামনেই স্বমহিমায় সুন্দরী প্যাংগং লেক। আমাদের অ্যাকোমোডেশনের সামনে কোনো অবস্ট্রাকশন নেই। ঘরে বসেই যত খুশি প্যাংগংয়ের শোভা দেখতে পারবেন। ঘরের সামনে দুটি চেয়ার ও টেবিলও দেয়া হয়েছে, তবে ঠান্ডার চোটে সেখানে বসাই মুশকিল। ডাইনিং হলটা বেশ কোজি, বড়। এক সর্দারজি কুক বেশ ভালোই ডিনার খাওয়ালেন আমাদের, এমনকি ডেজার্টেরও ব্যবস্থা ছিল। সকাল সকাল উঠে বাইরে এলাম। আমাদের ঘরের পিছনের পাহাড়গুলোতে রোদ পড়েছে, অপূর্ব লাগছে রূপালী পাহাড় চূড়া। কাল রাতে স্টের অভিজ্ঞতা জানাই আপনাদের। এর আগে কখনো চোদ্দ হাজার ফিটে স্টে করিনি, তাই কেমন লাগবে তাই কিছুটা কনফিউজডই ছিলাম। এত হাই অল্টিটিউডে রাতে যদি খুব শীত করে তাহলে কি করব? প্যাংগং অঞ্চলে ইলেকট্রিসিটি তো থাকে না রাতে, তাই রুম হিটার বা ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট এই জাতীয় কোনো কিছুর সুবিধা তো হবে না। তাই ভেবে ভেবে একটা হট ওয়াটার ব্যাগ নিয়ে এসেছিলাম সঙ্গে, কিন্তু তার প্রয়োজনীয় পড়ল না। মাটির প্রলেপ দেওয়া ঘরে টেম্পারেচার এত কমফোর্টেবল ছিল যে শুধুই লেপ ব্যবহার করেছিলাম। জলে এখনও রোদের দেখা নেই, কেউ কেউ মর্নিং ওয়াকে বেরিয়েছেন দেখলাম। তৈরি হয়ে লেকের ধারে চলে এলাম। সব ট্যুরিস্ট স্পটের মতো এখানেও I love Pangong লেখা রয়েছে, যেখানে ছবি তোলার জন্য একেবারে হুড়োহুড়ি।
फर्स्ट मतलब जो बोलते हैं कि salt water lake, okay, height fourteen thousand five hundred feet above sea level. Surrounding जितने भी पहाड़ रेंजेस देख रहे हो, इन्हें पैंगोंग रेंजेस भी बोला जाता है। और दूसरी बात, ये लद्दाख रेंजेस ही है, हिमालयन रेंजेस के अंडर आते हैं। ओके, सामने को आप देखोगे लेक जहाँ पे नैरो हो रहा है, ओके, लेक जहाँ पे नैरो हो रहा है, पीछे बैक बैक में आपको स्नो माउंटेन दिख रहे हैं। लेक वहां से एग्जैक्ट नाइन्टी डिग्री मुड़ रहा है। आपको लग रहा है ये नज़दीक है, वो नज़दीक नहीं है। लेक जहाँ से नाइन्टी डिग्री मुड़ रहा है वहाँ पे लेक चाइना में जा रहा है। लेक थर्टी परसेंट इंडिया में, सिक्सटी परसेंट चाइना में, टेन परसेंट जो है वो नो मैंस लैंड है। ओके, वहाँ से लेक चाइना में जा रहा है। अभी हम लोग इंडिया में इसे पैंगोंग लेक बोलते हैं, बट चाइना में इसे स्पांगमूर लेक बोलते हैं, स्पांगमूर। वो जो दिख रहा है जहाँ पे वी है, वहाँ से लेफ्ट में मुड़ रहा है, नाइन्टी डिग्री में मुड़ रहा है, बस वहाँ से। नहीं नहीं, पूरा नाइन्टी डिग्री है।
আর সামনেই থ্রি ইডিয়েট পয়েন্ট। প্রচুর ভেন্ডার জায়গায় জায়গায় স্কুটার, ট্রাইপড, স্টুল আর ড্রাম নিয়ে বসে আছেন। এইসব আর্টিকেলগুলি থ্রি ইডিয়েট ফিল্মে ব্যবহার করা হয়েছিল, তারই রেপ্লিকা বানিয়ে রাখা হয়েছে। টুরিস্টরা সামান্য খরচের বিনিময়ে এর সঙ্গে ছবি তুলছেন, ভিডিও বানাচ্ছেন, রিল বানাচ্ছেন। বেশ একটা মেলা মেলা পরিবেশ। আমি আর রিঙ্কু করিনার মতো বিয়ের পোশাক পরে স্কুটার চড়ার এক্সপিরিয়েন্স নিলাম। স্কুটারগুলি অবশ্য চলে না, মাটিতে ফিক্স। জলের ধারে ঘোরাঘুরি করতে বেশ লাগছিল, ফটোও তুলে ফেললাম কিছু। এবার ফেরার পালা। আজ আমরা ফিরে যাব লেতে, রাতে থাকা সেই আগের হোটেলটিতেই। এবার দেখুন জলের কি অপূর্ব রং। সূর্য মেঘের আড়াল থেকে বেরিয়ে এসে লেকের জলে পড়েছে এখন। উফ, কি অপূর্ব, কি অপূর্ব।
ফেরার পথে গাড়ি থামল চাংলা পাসে। কাল যাবার পথে এখান দিয়েই গেছিলাম, তবে আজ দাঁড়ালাম। চাংলার উচ্চতা সতেরো হাজার ছশো অষ্টআশি ফিট, আর এটি লাদাখের বা ওয়ার্ল্ডের তৃতীয় হাইয়েস্ট পাস। পরবর্তী স্টপ থিকসে মনাস্ট্রি। পনেরোশো শতাব্দীতে তৈরি এই টিবেটিয়ান বুদ্ধিস্ট মনাস্ট্রিটি লে শহর থেকে উনিশ কিলোমিটার দূরে। পাহাড়ের ধাপে ধাপে বানানো এই সুন্দর মনাস্ট্রিটির আর্কিটেকচার যেমন নজরকাড়া, তেমনি আকর্ষণীয় মনাস্ট্রির উপর থেকে ইন্দাস ভ্যালির প্যানোরামিক ভিউ। এখানে রয়েছে প্রচুর অ্যানশিয়েন্ট আর্টিফ্যাক্টস, থাংকাস বা scroll painting, stupas, wall painting. এই মনাস্ট্রিতে রয়েছে পনেরো মিটার উচ্চ ভগবান মৈত্রেয় বুদ্ধের স্ট্যাচু। তিব্বতের পোটালা প্যালেসের অনুকরণে বানানো বলে এই জায়গাটিকে মিনি পোটালাও বলা হয়।
ছেলে মন্দির বড়
বুদ্ধিস্ট স্ক্রিপচার্সের একটি লাইব্রেরিও চোখে পড়ল।
মণি সহ যদি চলে যায়।
ভিজিটার্সদের মর্নিং প্রেয়ার অ্যাটেন্ড করতে দেওয়া হয়। সারা পৃথিবী থেকে ভিজিটার্স আর মংস আসেন এই থিকসে মনাস্ট্রি দেখার জন্য। পরবর্তী স্টপ র্যাঞ্চো স্কুল। এটির আসল নাম ড্রুক পদ্মা কার্পো স্কুল। এই স্কুলেরই কম্পাউন্ডে গড়ে তোলা হয়েছিল ফেমাস র্যাঞ্চো ওয়াল। এই স্কুলটি বিখ্যাত হয়ে ওঠে প্রখ্যাত বলিউড ফিল্ম থ্রি ইডিয়েটের শুটিংয়ের পর থেকে। প্রথম দিকে স্পেসিফিক আওয়ারে অরিজিনাল স্কুলটিতেই ভিজিটারদের অ্যালাউ করা হতো। দু হাজার আঠেরো সালে অরিজিনাল স্কুলের পাশে এই কম্পাউন্ডটিতে র্যাঞ্চোর ওয়াল রিলোকেট করা হয় এবং ট্যুরিস্ট অ্যাট্রাকশন বাড়াবার জন্য র্যাঞ্চো স্কুল, র্যাঞ্চো ক্যাফে ইত্যাদি বানিয়ে দেওয়া হয়। এবার এলাম আমাদের ট্যুরের লাস্ট স্পট শে প্যালেসে। লে শহর থেকে পনেরো কিলোমিটার দূরে এই প্যালেসটি লে মানালি রোডের উপরে। পুরানো কালে শে ছিল লাদাখের সামার ক্যাপিটাল। টেন্থ সেঞ্চুরিতে এই প্যালেসটি অরিজিনালি নির্মাণ করা হয়েছিল, যা পরবর্তীকালে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। বর্তমান শে প্যালেস তৈরি হয় ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ডেলদান নামগিয়াল তার পিতা সেঙ্গে নামগিয়ালের স্মৃতিতে এই প্যালেস তৈরি করেন অরিজিনাল প্যালেসের ঠিক নিচে।
এই প্যালেসের মনাস্ট্রিতে রয়েছে শাক্যমুনি বুদ্ধের ব্রাইট গোল্ডেন কালারের স্ট্যাচু। বর্তমানে সে প্যালেসটি ব্যবহৃত হয় না, তবে মনাস্ট্রিতে কিছু মঙ্ক রয়েছেন যারা নিত্য পূজা করেন। লের মোগল হোটেলে রাত কাটিয়ে সকালবেলা লে এয়ারপোর্ট থেকে মুম্বাইয়ের ফ্লাইটে চেপে বসেছি। নিচে বিস্তৃত ধূসর পাহাড় আর তার উপরে বরফের চাদর। যে দৃশ্য আসার পথে দেখে বিস্মিত অভিভূত হয়েছিলাম, এখন তাই দেখে মন একটু বিষণ্ণ। এবারের মতো বেড়ানো শেষ, তবে ঘরে ফিরছি এক ঝাঁক সুন্দর স্মৃতি নিয়ে। একই দেশে বসবাস করেও লাদাখ কত আলাদা, যেমন আলাদা তার ভূপ্রকৃতি, তেমনই আলাদা সেখানকার মানুষের জীবনধারা, তাদের সংস্কৃতি, পোশাক ও ভাষা। শুধু পার্থক্য নেই মানুষের মৌলিক প্রবৃত্তির, তার মানবিকতার, তার আতিথেয়তার, তার ভালোবাসার। এই গুণগুলোই বুঝি পৃথিবীর সমস্ত মানুষকে এক সূত্রে বেঁধে রেখেছে। আজকের এপিসোড এখানেই শেষ করলাম। আমার প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের আগ্রহ আমার ভিডিও বানাবার ইচ্ছাকে বহুগুণ বাড়িয়ে দেবে। পাশে বেল আইকনটি প্রেস করলে আমার সব নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা ইমিডিয়েটলি পেয়ে যাবেন। আর শেষ হবার আগে যদি একটা লাইক দিয়ে দেন, that will make my day. খুব শীঘ্রই ফিরে আসব নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।